শুধু দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মোহাব্বত, গাড়ি বাড়ি অট্টালিকা, দুনিয়া কামানোর জন্যই শুধু পাগল পাড়া। একটা বাড়ির মালিক আরেকটা বাড়ি কিভাবে করবে, একটা গাড়ির মালিক আরেকটা গাড়ি কিভাবে করবে, পাঁচ লক্ষ টাকার মালিক আরো পাঁচ লক্ষ টাকা কিভাবে করবে। রসুল হাদিসের মধ্যে বলেন, লাউকানা লিবনি আদামা ওয়াদিয়ানি মিন মালিন, যদি বনি আদমকে, আদম সন্তানকে বিশাল বড় বড় দুইটা মাঠকে টাকা পয়সা স্বর্ণ অলংকার ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে বিশাল বড় বড় ময়দান, বিশাল বড় বড় মাঠের মালিক বানায়া দেওয়া হয়, এরপরেও ওই ব্যক্তি এরপরেও চাইবে আমি যেন এই রকম আরেকটা মাঠের মালিক হই, আরেকটা মাঠের মালিক আমি হই। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, স্বর্ণ অলংকার পরিপূর্ণ ভর্তিওয়ালা দুইটা মাঠের মালিক হইলাম, চলবে না, আরো একটা লাগবে। এরকম যত দেওয়া হবে ততই লাগবে, যত দেওয়া হবে ততই লাগবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কি এরকম গোটা দুনিয়াও দিয়ে দিলে ওই আদম সন্তানের পেট ভরবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব, একমাত্র ওই মাটি ছাড়া আদম সন্তানের পেট কেউ ভরতে পারবে না। ওই মাটি ছাড়া কেউ পারবে না আদম সন্তানের পেট পূর্ণ করতে। তার মানে কি? গোটা দুনিয়াও দিয়ে দিলে তারপরেও পেট ভরবে না। যত দেওয়া হবে এই দুনিয়ার মতো যদি আরো দশটা দুনিয়া বানায়া দেওয়া হয়, তারপরেও এই দুনিয়ার মধ্যে আদম সন্তান বলবে আরো চাই, আরো লাগবে। এজন্য রসুল হাদিসের মধ্যে বলেন, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদম ইল্লা তুরাব, একমাত্র মাটি শুধু আদম সন্তানের পেট ভরতে পারবে। বলে কিভাবে? মারা যাবে, মারা যাওয়ার পরে মাটির পেটে দাফন হয়ে মাটির খাবার হয়ে যাবে, এরপরে আদম সন্তানের পেট ভরবে। এর পূর্বে শুধু লোভ, দুনিয়ার লোভে, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার গাড়ি বাড়ির জন্য, লোভের জন্য লোভে পইরা একে অপরের মাথায় বাড়ি দেই, একে অপরের ঘাড়ে বাড়ি দেই, একে অপরের পিঠে বাড়ি দেই, একে অন্যকে হত্যা করি দুনিয়ার সম্পদের মালিক হওয়ার জন্য, একে অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করি দুনিয়ার সম্পদের মালিক হওয়ার জন্য।
এজন্যই আমাদের সমাজে শান্তি নাই, আমাদের ভিতরে শান্তি নাই, আমাদের ভিতরে অশান্তি আর জ্বালা পোড়া। কারণ আমরা তো লোভ করলাম, আর লোভ যখন করলাম তখন কথাই আছে, আমরাই বলি লোভে পাপ পাপে মৃত্যু, বলি কিনা? লোভে পাপ পাপে মৃত্যু, এই কথাটা আমরা বলি কিনা? বলি। কিন্তু এই দুনিয়ার লোভের পেছনে আমরা পড়লাম।